রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে বাংলাদেশে গ্রেপ্তার হতে হয়েছে হিন্দু সন্ন্যাসী চিন্ময় দাসকে। এরপর থেকে ধীরে ধীরে আবারও উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশের পরিস্থিতি। জানা গিয়েছে, হিন্দুদের ওপর অত্যাচার চালানো হচ্ছে নির্বিচারে। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে না ইউনূস সরকারকে। গত কয়েকদিনের পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে এবার ভারতে আসা কয়েক হাজার বাংলাদেশি নাগরিকরা রাতারাতি ফিরছেন নিজেদের দেশে। যে কোনো মুহূর্তে সিল করে দেওয়া হতে পারে ভারত বাংলাদেশ সীমান্ত। এমন আতঙ্ক ছড়াতেই ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও প্রয়োজনীয় কাজে, চিকিৎসা, আত্মীয় পরিজনদের বাড়িতে ঘুরতে আসার পরিকল্পনা মাঝপথেই ফেলে রেখেছে। দেশে ফিরতে পেট্রাপোলের সীমান্তে ভিড় বাংলাদেশি নাগরিকদের। দেশে ফেরার জন্য রয়েছে লম্বা লাইন। বাংলাদেশের হিন্দুদের প্রতি অত্যাচার রয়েছে, আর তাতেই ভারতের সঙ্গে খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় ছাড়া মিলছে না ভিসা। ভারতের সঙ্গে বাণিজ্যিক আদান প্রদান চললেও সে দেশে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে সেখানে। যদিও পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে এখনও তেমন কোনো প্রভাব পড়েনি বলে জানালেন পেট্রাপোল বন্দরের ক্লিয়ারিং এবং ফরওয়ার্ডিং এর সম্পাদক কার্তিক চক্রবর্তী। তিনি জানান, আন্তর্জাতিক ব্যবসায় এখনও কোনো প্রভাব পড়েনি, তবে যাত্রীদের মধ্যে চঞ্চলতা বাড়ছে। শোনা যাচ্ছে আমদানি রপ্তানির বিষয়ে একটি প্রোগ্রাম হবে, কোনো একটি রাজনৈতিক দল সেখানে পড়তে পারে। আর সেই জন্যই সূত্রের খবর, বাংলাদেশের উত্তাল পরিস্থিতির কারণে সীমান্তে বাড়ানো হচ্ছে নিরাপত্তা, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সীমান্ত রক্ষা বাহিনী।
আমরা সবাই একসাথে আছি। আমি যদি পায়ে পায়ে ঝগড়া না করি তারা তো করবে না, সেটাই ঠিক আছে। আর ওই হামলা দামলা তো সে আগে থেকেই চলছে। সে এই যে বললাম না, ভারত সরকার যদি আগে থেকে একটু একটু অ্যাক্টিভ থাকতো তাহলে ওরা একটা শ্বাস পেতো না। অনেক দেরি করে ফেলেছে, এখন দাঁড়িয়েছে, দেরি হয়েছে অনেক। এটা আর আগে দরকার ছিল, আজ থেকে 5 বছর আগে দরকার ছিল, তাহলে এত শ্বাস পেতো না।
আপনার নামটা বলুন।
আমার নাম রনি।
কৃষ্ণপ্রভুকে গ্রেপ্তার করার পরে যে ফের নতুন করে অশান্ত, এর প্রভাব কি পেট্রাপোল বন্দরের ব্যবসার উপর এখনো পর্যন্ত কিছু চোখে পড়ল?
এখন বিভিন্ন সমাজ মাধ্যম হয়েছে, ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ বিভিন্ন আছে। আমরা মাঝে মধ্যে মোবাইলে দেখি যে বাংলাদেশে এরকম ঘটনা ঘটছে, সেটা ওদেশের গভর্নমেন্ট আছে, এ ব্যাপারে তৎপর নিশ্চয়ই হবে। বিষয়টা এটা অবাঞ্ছিত ঘটনা, এটা না হয় বাঞ্ছনীয়। আমাদের এপাশেও কিছুটা তার এফেক্ট হালকা পাতলা আমরা বুঝতে পারছি, কিন্তু আন্তর্জাতিক আমরা ব্যবসার সঙ্গে যে যুক্ত আছি যারা, এখনও পর্যন্ত সেরকম কোনো এফেক্ট আমাদের মধ্যে আসেনি।
স্বাভাবিকভাবে চলছে।
ব্যবসা আগে যেরকম ছিল এখনও তাই আছে। তবে একটা জিনিস যেটা লক্ষ্য করছি যে মানুষের চঞ্চলতা, বিশেষ করে ইমিগ্রেশনে বা প্যাসেঞ্জার যারা যাতায়াত করে তাদের মধ্যে দু চারজনের সঙ্গে যারা কথা বলেছি তাদের মধ্যে একটু চঞ্চলতা ভাব দেখা গেছে। আমাদের রপ্তানি আমদানির ব্যাপারে শুনছি একটা প্রোগ্রাম হবে,
সোমবার
কোনো একটা সংগঠন বা কোনো একটা দল থেকে করা হবে। তো সেটা হচ্ছে, সে নিয়ে কিছুটা চোখে মুখে ছাপ আছে ব্যবসায়ীদের। অনেকে প্রশ্ন করছে যে সোমবার এক্সপোর্ট বন্ধ হবে কি না হবে। আমাদের কাছে সেরকম কোনো খবর নেই। আমরা বরঞ্চ এটাই ঠিক করেছি যে এক্সপোর্ট ইম্পোর্ট স্বাভাবিকই থাকবে, আর রাজনৈতিক দল বা যারা প্রোগ্রাম করবে তারা তাদের কর্মসূচি করবে। তারপরে যদি কোনো রকম অস্বস্তিকর পরিবেশ তৈরি হয় তখন প্রশাসনের ব্যাপারটা দেখবে, এইটাই, আর কিছু না।
এই সোমবার যে সমস্ত কিছু বন্ধ হয়ে যেতে পারে পেট্রাপোলে, এমন একটা ধারণা নিয়ে আমরা দেখলাম হাজার হাজার বাংলাদেশি, তারা অনেকের ভিসা মেয়াদ শেষ হয়নি, তারা দ্রুত আজকেও বাংলাদেশে ফিরছে। এই ব্যাপারে কোনো খবর আছে আপনাদের?
হ্যাঁ, সেটা শুনেছি বা কিছুটা আমরা বর্ডারে গিয়ে দেখি। ধারণা আর বাস্তবতা তো এক না। মানুষ ধারণা করছে সোমবার এরম হতে পারে, কিন্তু বাস্তব পরিস্থিতি এখনও সেরকম কিছু আমরা সামনে দেখতে পাচ্ছি না। আমরা এক্সপোর্ট ইম্পোর্ট যেটা আছে সেটা স্বাভাবিক রাখার চেষ্টা করব। আর আদ্যপান্ত তো আমরা ভারতীয়, আমাদের কালচারটা একটু অন্যরকমই হবে, একটু সহনশীল আমরা আছি। আমরা কোনো একটা খারাপ খবর শুনে তার এগেনস্টে আমাদের কোনো একটা খারাপ প্রতিক্রিয়া, এটা আমাদের কালচারের মধ্যে নেই। তো স্বাভাবিক কারণে আমরা চেষ্টা করব স্বাভাবিক রাখার। তারপর যদি পরিস্থিতি অন্যদিকে যায়, প্রশাসন আছে, প্রশাসন দেখবে, সেন্ট্রাল গভর্নমেন্টের যারা দায়িত্বে আছে বিশেষ করে বর্ডার এলাকায় তারা দেখবে। আর ল অ্যান্ড অর্ডার যদি কোনো সমস্যা হয়, স্থানীয় পুলিশ আছে, আমরা পুলিশের সঙ্গেও কথা বলেছি, বলছে সেরকম কিছু সমস্যা হওয়ার কথা না আমাদের। সেরকম সমস্যা হলে প্রশাসনের কাছে যাব, তার থেকে যদি বড় কিছু হয় তখন আমরা নিজেরা আলোচনা করে সিদ্ধান্ত নেবো, অসুবিধা কী, সেরকম সমস্যা। ঠিক আছে।